Hello viewers, welcome to New Help24. আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের MESCO কোম্পানির কম্বাইন্ড সকেট কানেকশন করে দেখাবো। তো ভিউয়ার্স, এর পিছনে তিনটি টার্মিনাল রয়েছে, এখানে সাংকেতিক চিহ্ন দেওয়া রয়েছে। এটি হচ্ছে এন, এখানে আমাদেরকে দিতে হবে নিউট্রাল, এবং এটি হচ্ছে এল সাংকেতিক চিহ্ন, এখানে দিতে হবে আমাদের ফেস। ফেসটা হচ্ছে যে তারা হাত দিলে শর্ট করে সেটি হচ্ছে ফেস, এবং নিউট্রাল হচ্ছে অর্থাৎ আর্থিং নামেও অনেকেই চেনে। সাধারণভাবে যে তারা হাত দিলে শর্ট করে না এবং মাটির নিচ থেকে আসে সেটি হচ্ছে নিউট্রাল। তো এখানে তিনটি তার রয়েছে, একটি হচ্ছে আইপিএস এর তার, এটি আপাতত কোনো প্রয়োজন নেই, এটি ভিতরে রেখে দিব। তো ভিউয়ার্স, এখানে প্রথমে আমরা নিউট্রাল কানেকশন করব। এখানে ভিতর থেকেই সুইচ কন্ট্রোল করা রয়েছে, তাই আমাদেরকে just direct neutral phase connection করে দিলেই হবে, কম্বাইন্ড সকেটটি হয়ে যাবে সুইচ কন্ট্রোল। তো ভিউয়ার্স, হয়ে গেল আমাদের MESCO কোম্পানির কম্বাইন্ড সকেট কানেকশন করা। এখানে আমরা নিউট্রাল লাগিয়ে দিয়েছি, এখানে ফেস। এখন আমরা আলোচনা করব এটা নিয়ে। এই টার্মিনালে লাইনটা মূলত এই যে দুইটি ছিদ্র রয়েছে, এই দুইটি ছিদ্রে এই লাইনটা থাকে। এটি হচ্ছে বডি আর্থিংয়ের লাইন। অর্থাৎ মনে করুন আপনি এই কম্বাইন্ড সকেট দিয়ে ফ্রিজ চালাতে চাচ্ছেন, ফ্রিজের বডিটা নিউট্রাল করার জন্য অনেক সময় ফ্রিজের বডিতে হাত দিলে হালকা শর্ট করে ঝিনঝিন, এটি থেকে রক্ষা পাওয়ার জন্য এখানে যদি আমরা নিউট্রালটা লাগিয়ে দিই, অর্থাৎ মূলত এটি বিভিন্ন বিল্ডিংয়ের ফ্যানের হুক থেকে এই নিউট্রাল নেওয়া হয়ে থাকে নীল রঙের আরই তার দিয়ে, সেই লাইনটাই মূলত এখানে দেওয়া হয়ে থাকে। যেহেতু অনেক বিল্ডিংয়ে নীল রঙের তার দিয়ে এভাবে ফ্যানের হুক থেকে নিউট্রাল আনা হয় না, তাই আমরা যেহেতু যদি ফ্রিজ এই কম্বাইন্ড সকেট দিয়ে ব্যবহার করতে চান তাহলে এই নিউট্রালটা আমরা কাজে লাগাতে পারি। আমরা এই নিউট্রাল থেকে এই বডির নিউট্রালে একটি তার দিয়ে কানেকশন করে দিতে পারি। একটি তার বডির টার্মিনালে এবং অপর একটি তার নিউট্রালের এই টার্মিনালে কানেকশন করে দিব। তাহলে আমাদের বডিটা হয়ে গেল নিউট্রাল। আমাদের লাইনটা যেন অবশ্যই এখানে ফেজ এবং এখানে নিউট্রাল আসে। মনে করুন একজন মিস্ত্রি এভাবে সঠিকভাবে ওয়ারিং করে দিয়ে গেল, এখানে নিউট্রাল, এখানে নিউট্রাল এবং এখানে ফেজ। কোনো কারণবশত ওখান থেকে যদি লাইনটা পরিবর্তন করে দেয়, অর্থাৎ এখানে চলে আসলো ফেজ এবং এখানে চলে আসলো নিউট্রাল, তাহলে কি হবে? তাহলে এখানে যদি ফেজটা চলে আসে তাহলে সরাসরি এই বডিতে চলে যাবে ফেজ। অর্থাৎ মনে করুন যদি ফ্রিজ চালু করেন তাহলে ফ্রিজের বডিতে চলে যাবে ফেজ। ফ্রিজের বডিতে হাত দিলেই সরাসরি কারেন্টের শর্ট খাবেন। তাই অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে আমাদের নিউট্রাল যেন এইখানে যায় এবং ফেজটা যেন এই টার্মিনালে আসে। তো ভিউয়ার্স, আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এরপরেও যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় বা কোনো কিছু জিজ্ঞাসা করার থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।